ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর যে সহায়ক পাঠ আছে হযবরল, তার 42 থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন হয় তো সেগুলো নিয়ে আলোচনা করব। এটা বলতে পারো থার্ড সামেটিভ বা অ্যানুয়ালের জন্য। তো এটা আগে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে শেষ করে দিচ্ছি। এবার প্রথম থেকে আবার আমি প্রথম প্রান্তিকেরগুলো দেব। তো এখানে দিয়েছে, শেয়াল বলল নিবাস কোথায়? হিজবিজবিজ বলল কার কথা বলছো? শ্রীনিবাস। শ্রীনিবাস দেশে চলে গিয়েছে। অমনি ভিড়ের মধ্যে থেকে উধো আর বুধো একসঙ্গে চেঁচিয়ে উঠল, তাহলে শ্রীনিবাস নিশ্চয়ই মরে গিয়েছে। উধো বলল, দেশে গেলেই লোকেরা সব হুসহুস করে মরে যায়। বুধো বলল, হাবুলের কাকা যেই দেশে গেল অমনি শুনি সে মরে গিয়েছে। শেয়াল বলল, আহ, সবাই মিলে কথা বলো না, ভারী গোলমাল হয়। শুনে উধো বুধোকে বলল, ফের সবাই মিলে কথা বলবি তো তোকে মারতে মারতে সাবার করে ফেলবো। বুধো বলল, আবার যদি গোলমাল করিস তাহলে তোকে ধরে একেবারে পোঁটলা পেটা করে দেবো। শেয়াল বলল, হুজুর, এরা সব পাগল আর আহাম্মক, এদের সাক্ষীর কোনো মূল্য নেই। শুনে কুমির রেগে লেজ আছড়িয়ে বলল, কে বলল মূল্য নেই? দস্তুর মতো 4 আনা পয়সা খরচ করে সাক্ষী দেওয়ানো হচ্ছে। বলেই সে তক্ষুনি ঠকঠক করে 16টা পয়সা গুনে হিজবিজবিজের হাতে দিয়ে দিল। অমনি কে যেন ওপর থেকে বলে উঠল, 1 নম্বর সাক্ষী, নগদ মূল্য 4 আনা। চেয়ে দেখলাম কাকেশ্বর বসে বসে হিসাব লিখছে। শেয়াল আবার জিজ্ঞাসা করলো, তুমি এই বিষয়ে আর কিছু জানো নাকি? হিজিবিজবিজ খানিক ভেবে বলল, শেয়ালের বিষয়ে একটা গান আছে, সেইটা জানি। শেয়াল বলল, কি গান শুনি। তো এখানে 42 পৃষ্ঠায় যে কটা প্রশ্ন আছে সেই কটা আগে দেখে নিই। তো একে শেয়াল বলল নিবাস কোথায়? শেয়াল কার উদ্দেশ্যে এই প্রশ্নটা করেছিল? শেয়াল হিজিবিজবিজের উদ্দেশ্যে এই প্রশ্নটা করেছিল। 2 নম্বর, শেয়ালের প্রশ্নের উত্তরে হিজিবিজবিজ কি বলেছিল? শেয়ালের প্রশ্নের উত্তরে হিজিবিজবিজ বলল, কার কথা বলছো? শ্রীনিবাস। শ্রীনিবাস দেশে চলে গিয়েছে। 3, তাহলে শ্রীনিবাস নিশ্চয়ই মরে গিয়েছে। কথাগুলো কে বা কারা বলেছিল? কোথা থেকে বলেছিল? কথাগুলো উধো আর বুধো একসঙ্গে চেঁচিয়ে উঠে বলেছিল, অমনি ভিড়ের মধ্যে থেকে বলেছিল। 4, দেশে গেলেই লোকেরা সব হুসহুস করে মরে যায়। বক্তা কে? বক্তা হলো উধো। 5, উধো হাবুলের কাকা সম্পর্কে কি বলেছিল? বুধো হাবুলের কাকা সম্পর্কে বলেছিল যে হাবুলের কাকা যেই দেশে গেল অমনি সে মরে গিয়েছিল। 6-এর দাগে আহ সবাই মিলে কথা বলো না, ভারী গোলমাল হয়। বক্তাকে? বক্তা হলো শেয়াল। 7-এর দাগে ফের সবাই মিলে কথা বলবি তো তোকে মারতে মারতে সাবার করে ফেলবো। কথাগুলো কে কার উদ্দেশ্যে বলেছিল? কথাগুলো উধো বুধোর উদ্দেশ্যে বলেছিল। 8, হুজুর এরা সব পাগল আর আহাম্মক, এদের সাক্ষীর কোনো মূল্য নেই। উক্তিটি কার? এরা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? সুকুমার রায়ের লেখা হযবরল বই থেকে জানা যায় যে ওপরের উক্তিটি করেছে শেয়াল। এরা বলতে এখানে হিজিবিজবিজ, উধো আর বুধোর কথা বলা হয়েছে।
নয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। কতে বুধো বলল, আবার যদি গোলমাল করিস তাহলে তোকে ধরে একেবারে পোটলা পেটা করে দেব। তো পোটলা পেটাটা এখানে শূন্যস্থান। খ শেয়াল বলল, হুজুর এরা সব পাগল আর আহাম্মক। দশের দাগের প্রশ্ন, দস্তুর মতো 4 আনা পয়সা খরচা করে সাক্ষী দেয়ানো হচ্ছে, কার উক্তি? প্রথম সাক্ষী কে ছিল? জনপ্রিয় শিশু সাহিত্যিক সুকুমার রায়ের হযবরল গল্পে আদালত চত্বরে একটা গোলমাল অবস্থা যখন ঘনিয়ে ওঠে তখন কুমির এই উক্তি করে। এই আদালতেই যখন বিচার প্রক্রিয়া চলছিল তখন প্রথম সাক্ষী ছিল হিজিবিজ বীজ। 11, কে বলল মূল্য নেই? বক্তা কে, কিভাবে বলেছিল, বলে সে কি করেছিল? এই উক্তিটির বক্তা হলো কুমির। শেয়ালের কথা শুনে কুমির রেগে লেজ আছড়িয়ে বলেছিল, বলেই কুমির তক্ষুনি ঠকঠক করে 16টা পয়সা গুনে হিজিবিজ বীজের হাতে দিয়ে দিল। 12, কাকেশ্বর বসে বসে কি হিসাব লিখছিল? কাকেশ্বর বসে বসে হিসাব লিখেছিল। 1 নম্বর সাক্ষী, নগদ হিসাব, মূল্য 4 আনা। 13, শেয়াল বিষয়ে একটা গান আছে সেইটা জানি, বক্তাকে গানটি লেখো। প্রশ্নোক্ত উক্তিটির বক্তা হলেন হিজিবিজ বীজ। হিজিবিজ বীজ সুর করে বলতে লাগলো, আয় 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 শেয়াল বেগুন খায়, তারা তেল আর নুন কোথায় পায়। এবারে 43 পৃষ্ঠায় আসি। তো এই গানটা এখানে আছে, এই যে হিজিবিজ বীজ সুর করে বলতে লাগলো, আয় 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 শেয়াল বেগুন খায়, তারা তেল আর নুন কোথায় পায়। বলতেই শেয়াল ভয়ানক ব্যস্ত হয়ে উঠল, থাক থাক, সে অন্য শেয়ালের কথা, তোমার সাক্ষী দেওয়া শেষ হয়ে গিয়েছে। এদিকে হয়েছে কি, সাক্ষীরা পয়সা পাচ্ছে দেখে সাক্ষী দেওয়ার জন্য ভয়ানক হুড়োহুড়ি লেগে গিয়েছে, সবাই মিলে ঠেলাঠেলি করছে। এমন সময় হঠাৎ দেখি কাকেশ্বর ঝুপ করে গাছ থেকে নেমে এসে সাক্ষীর জায়গায় বসে সাক্ষী দিতে আরম্ভ করেছে। কেউ কিছু জিজ্ঞাসা করবার আগেই সে বলতে আরম্ভ করলো, শ্রী শ্রী ভূষণ্ডী কাগায় নম, কাকেশ্বর কুচকুচে, 41 নম্বর গেছোবাজার কাগিয়াপট্টি, আমরা হিসাবি আর বেহিসাবি, খুচরা আর পাইকারি সকল প্রকার গণনা কার্য। শেয়াল বলল, বাজে কথা বলো না, যা জিজ্ঞাসা করছি তার জবাব দাও, কি নাম তোমার? কাক বলল, কি আপদ, তাই তো বলছিলাম, শ্রী কাকেশ্বর কুচকুচে। শিয়াল বলল, নিবাস কোথায়? কাক বলল, বললাম যে কাগিয়াপট্টি। শিয়াল বলল, সে এখান থেকে কত দূর? কাক বলল, তা বলা ভারী শক্ত, ঘন্টা হিসাবে 4 আনা, মাইল হিসাবে 10 পয়সা, নগদ দিলে 2 পয়সা কম, যোগ করলে 10 আনা, বিয়োগ করলে 3 আনা, ভাগ করলে 7 পয়সা, গুণ করলে 21 টাকা। শেয়াল বলল, আর বিদ্যে জাহির করতে হবে না, জিজ্ঞাসা করি তোমার বাড়ি যাওয়ার পথটা চেনো তো? কাক বলল, তার চিনি নে, এই তো সামনেই সোজা পথ দেখা যাচ্ছে। শেয়াল বলল, এ পথ কত দূর গিয়েছে? কাক বলল, পথ আবার যাবে কোথায়, যেখানকার পথ সেখানেই আছে, পথ কি আবার এদিক ওদিক চড়ে বেড়ায় না দার্জিলিংয়ে হাওয়া খেতে যায়? শেয়াল বলল, তুমি তো ভারী বেয়াদবে, বলি সাক্ষী দিতে যে এসো, মোকদ্দমার কথা কি জানো? কাক বলল, খুব যা হোক, এতক্ষণ বসে বসে হিসাব করলো কে? যা কিছু জানতে চাও আমার কাছে পাবে। এই তো প্রথমেই মান কাকে বলে? মান মানে কচুরি। কচুরি 4 প্রকার, হিঙে কচুরি, খাস্তা কচুরি, নিমকি আর জিভে গজা। খেলে কি হয়?
খেলে শেয়ালদের গলা কুটকুট করে, কিন্তু কাকেদের করে না। তারপর একজন সাক্ষী ছিল, নগদ মূল্য 4 আনা, সে আসামে থাকতো, তার কানের চামড়া নীল হয়ে গেল, তাকে বলে কালাজ্বর। তারপরে একজন লোক ছিল, সে সকলের নামকরণ করতো, শেয়ালকে বলতো তেলচোরা, কুমিরকে বলতো অষ্টাবক্র, পেঁচাকে বলতো বিভীষণ। বলতেই বিচার সভায় একটা ভয়ানক গোলমাল বেঁধে গেল। কুমির হঠাৎ খেপে গিয়ে টপ করে কোলা ব্যাঙকে খেয়ে ফেললো। তাই দেখে ছুঁচোটা কিচকিচ কিচ করে ভয়ানক চেঁচাতে লাগলো। শিয়াল একটা ছাতা দিয়ে হুসহুস করে কাকেশ্বরকে তাড়াতে লাগলো। পেঁচা গম্ভীর হয়ে বলল, সবাই এখন চুপ করো, আমি মকদ্দমায় রায় দেব। এই বলেই সে একটা কানে কলম দেওয়া খরগোশকে হুকুম করলো, যা বলছি লিখে নাও। মানহানির মকদ্দমা 24 নম্বর, ফরিয়াদি সজারু, আসামি দাঁড়াও। আসামি কই? তখন সবাই বলল, ওই যা, আসামি তো কেউ নেই। তাড়াতাড়ি ভুলিয়ে ভালিয়ে ন্যাড়াকে আসামি দাঁড় করানো হলো। ন্যাড়াটা বোকা, সে ভাবলো আসামিরাও বুঝি পয়সা পাবে, তাই সে কোনো আপত্তি করলো না। হুকুম হলো ন্যাড়ার 3 মাস জেল আর 7 দিনের ফাঁসি। আমি সবে ভাবছি যে এরকম অন্যায় বিচারের বিরুদ্ধে আপত্তি করা উচিত, এমন সময় ছাগলটা হঠাৎ ব্যাকরণ সিং বলে পেছন থেকে তেড়ে এসে আমাকে এক ঢু মারল, তারপরেই আমার কান কামড়ে দিল। অমনি চারিদিকে কীরকম সব গুলিয়ে যেতে লাগলো। ছাগলটার মুখ ক্রমে বদলিয়ে শেষটায় ঠিক মেজমামার মতো হয়ে গেল। তখন ঠাওর করে দেখলাম মেজমামা আমার কান ধরে বলছেন, ব্যাকরণ শিখবার নাম করে বুঝি পড়ে পড়ে ঘুমানো হচ্ছে। আমি তো অবাক। প্রথমে ভাবলাম এতক্ষণ বুঝি স্বপ্ন দেখছিলাম, কিন্তু তোমরা বললে বিশ্বাস করবে না, আমার রুমালটা খুঁজতে গিয়ে দেখি কোথাও রুমাল নেই। আর একটা বেড়াল বেড়ার ওপর বসে বসে গোঁফে তা দিচ্ছিল। হঠাৎ আমায় দেখতে পেয়েই খচমচ করে নেমে পালিয়ে গেল। আর ঠিক সেই সময় বাগানের পেছন থেকে একটা ছাগল ব্যা করে ডেকে উঠল। আমি বড় মামার কাছে এসব কথা বলেছিলাম, কিন্তু বড় মামা বললেন, যা যা, কতগুলো বাজে স্বপ্ন দেখে তাই নিয়ে গল্প করতে এসে দেখে তাই নিয়ে গল্প করতে এসেছে। মানুষের বয়স হলে এমন হোঁতকা হয়ে যায়, কিছুতেই কোনো কথা বিশ্বাস করতে চায় না। তোমাদের কিনা এখনও বয়স বেশি হয়নি, তাই তোমাদের কাছে ভরসা করে এসব কথা বললাম। তো এবার বাকি প্রশ্নগুলো 14 থেকে বলবো এবারে। 14, সাক্ষী দেওয়ার জন্য ভয়ানক হুড়োহুড়ি লেগে গিয়েছিল কেন? সাক্ষীরা পয়সা পাচ্ছে দেখে সাক্ষী দেওয়ার জন্য ভয়ানক হুড়োহুড়ি লেগে গিয়েছিল। 15, কাকেশ্বর কিভাবে সাক্ষী দিতে বসেছিল? সবাই মিলে ঠেলাঠেলি করছে, এমন সময় হঠাৎ কাকেশ্বর ঝুপ করে গাছ থেকে নেমে এসে সাক্ষীর জায়গায় বসে সাক্ষী দিতে আরম্ভ করেছিল। 16, সাক্ষী দিতে বসে কাকেশ্বর কি বলেছিল? সাক্ষী দিতে বসে কেউ কিছু জিজ্ঞাসা করবার আগেই সে বলতে আরম্ভ করলো, শ্রী শ্রী ভূষণ্ডী কাগায় নমঃ, শ্রী কাকেশ্বর কুচকুচে, 41 নম্বর গেছোবাজার কাগিয়াপট্টি। আমরা হিসাবি আর বেহিসাবি, খুচরার পাইকারি সকল প্রকার গণনা কার্য। 17, কাক তার নাম ও নিবাস কোথায় বলেছিল?
কাক তার নাম বলেছিল শ্রী কাকেশ্বর কুচকুচে, তার নিবাস ছিল কাগিয়াপট্টি। 18, মকদ্দমা স্থান থেকে কাগিয়াপট্টি কতদূর বলেছিল? মকদ্দমা স্থান থেকে কাগিয়াপট্টি কতদূর জিজ্ঞেস করাতে কাক বলেছিল তা বলা ভারী শক্ত। ঘন্টা হিসাবে 4 আনা, মাইল হিসাবে 10 পয়সা, নগদ দিলে 2 পয়সা কম, যোগ করলে 10 আনা, বিয়োগ করলে 3 আনা, ভাগ করলে 7 পয়সা, গুণ করলে 21 টাকা। 19, এ পথ কতদূর গিয়েছে এই প্রশ্নের বক্তাকে তার উত্তরে উদ্দিষ্ট কি বলেছিল? এই প্রশ্নের বক্তা হলো শেয়াল। তার উত্তরে উদ্দিষ্ট অর্থাৎ কাক বলেছিল, পথ আবার যাবে কোথায়? যেখানকার পথ সেখানেই আছে, পথ কি আবার এদিক ওদিক চড়ে বেড়ায় না দার্জিলিংয়ে হাওয়া খেতে যায়? 20, তুমি তো ভারী বেয়াদব হে, কে কাকে বেয়াদব বলেছে? শেয়াল কাককে বেয়াদব বলেছিল। 21, কাকের মতে মান মানে কি? কাকের মতে মান মানে কচুরি। 22, কাকের মতে কচুরি কয় প্রকার, কি কি? কাকের মতে কচুরি 4 প্রকার, হিঙের কচুরি, খাস্তা কচুরি, নিমকি আর জিভে গজা। 22, কাকের মতে কচুরি খেলে কি হয়? কাকের মতে কচুরি খেলে শেয়ালদের গলা কুটকুট করে, কিন্তু কাকেদের করে না। 23, কাক কাকে কালাজ্বর বলেছিল? কাকের মতে একজন সাক্ষী ছিল, নগদ মূল্য 4 আনা, সে আসামে থাকতো, তার কানের চামড়া নীল হয়ে গেল, তাকে বলে কালাজ্বর। 24, সে সকলের নামকরণ করতো, সে শেয়াল, কুমির ও পেঁচাকে কি বলতো? সে শেয়ালকে বলতো তেলছড়া, কুমিরকে বলতো অষ্টাবক্র, আর পেঁচাকে বলতো বিভীষণ। 25, বিচার সভায় একটা ভয়ানক গোলমাল বেঁধে গেল, কি গোলমাল হয়েছিল? কুমির হঠাৎ খেপে গিয়ে টপ করে কোলা ব্যাঙকে খেয়ে ফেললো, তাই দেখে ছুঁচোটা কিচকিচ কিচকিচ করে ভয়ানক চেঁচাতে লাগলো। শেয়াল একটা ছাতা দিয়ে হুস হুস করে কাকেশ্বরকে তাড়াতে লাগলো। 26, পেঁচা কানে কলম দেওয়া খরগোশকে কি হুকুম দিয়েছিল? পেঁচা কানে কলম দেওয়া খরগোশকে হুকুম দিয়েছিল লিখে নেওয়ার জন্য। যা লিখতে হুকুম দিয়েছিল তা হলো মানহানির মকদ্দমা 24 নম্বর, ফরিয়াদি সজারু আর আসামি নেই। 27, ন্যাড়া কেন আসামি হতে রাজি হয়েছিল? ন্যাড়াটা ছিল বোকা, সে ভাবলো আসামিরাও বুঝি পয়সা পাবে, তাই সে আসামি হতে রাজি হয়েছিল, কোনো আপত্তি করলো না। 28, ন্যাড়ার কি শাস্তি হয়েছিল? ন্যাড়ার 3 মাস জেল আর 7 দিনের ফাঁসি শাস্তি হয়েছিল। 29, মানহানির মকদ্দমা কি? কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তি সম্পর্কে এমন কোনো উক্তি করে যে দ্বিতীয় ব্যক্তির মর্যাদা তাতে হানি হয় বা তার আত্মসম্মানকে আঘাত করে, তবে দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির উক্তির প্রতিবাদে মকদ্দমা করতে পারে। এই প্রকার মকদ্দমাকে মানহানির মকদ্দমা বলা হয়। 30, আমি সবে ভাবছি এরকম অন্যায় বিচারের বিরুদ্ধে আপত্তি করা উচিত, এমন সময় তারপর কি ঘটনা ঘটেছিল? এরপর ছাগলটা হঠাৎ ব্যাকরণ সিং বলে পেছন থেকে তেড়ে এসে কথককে এক ঢুঁ মারল, তারপরে কথকের কান কামড়ে দিল। অমনি চারিদিকে কীরকম সব গুলিয়ে যেতে লাগলো। ছাগলটার মুখটা ক্রমে বদলিয়ে শেষটায় ঠিক মেজমামার মতো হয়ে গেল। 31, কথক তার স্বপ্ন আর বাস্তবের সাথে কি মিল খুঁজে পেয়েছিল? প্রথমে কথক ভেবেছিলেন যে তিনি এতক্ষণ স্বপ্ন দেখছেন, কিন্তু তার রুমালটা খুঁজতে গিয়ে দেখলেন কোথাও রুমাল নেই। আর একটা বেড়াল বেড়ার ওপর বসে বসে গোঁফে তা দিচ্ছিল। হঠাৎ কথককে দেখতে পেয়েই খচমচ করে নেমে পালিয়ে গেল। আর ঠিক সেই সময় বাগানের পেছন থেকে একটা ছাগল ব্যা করে ডেকে উঠল। 32, বড় মামাকে কথকের স্বপ্নের কথা বললে তিনি কি বলেছিলেন? বড় মামাকে কথক তার স্বপ্নের কথা বললে তিনি বলেছিলেন, যা যা কতগুলো বাজে স্বপ্ন দেখে তাই নিয়ে গল্প করতে এসেছে।